করেন না কিছু।
না না না। ইয়া, তাহলে এই চারটা রাস্তা যে আছে, চারটা রাস্তা চারপাশে গেছে।
দেখি আমার ছবি নিয়ে।
হ হ হ, আপনি চারটা রাস্তা কোন দিক গেছে?
ওটা গেছে কামাতপাড়া, ওটা গেছে এখানে যে বাড়িগুলো আছে বাড়িগুলোর দিকে, আর ওটা গেল রোশনাবাগ।
আচ্ছা, রোশনাবাগ,
রোশনাবাগ এটা হলো জালাশি।
মানে আমরা যেটা দাঁড়ায় আছি এটা গেলে সোজা জালাশি।
জালাশি।
আচ্ছা আচ্ছা। <clears throat> নাম কি আপনার চাচা?
আমার নাম হলো আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে তো আল্লাহর হুকুম।
হ্যাঁ, তাই নাকি?
চারবার স্ট্রোক করছি
চারবার স্টপ করছেন? যাক, আল্লাহ সুস্থ রাখে। এখন সুস্থ আছেন?
এখন আজকে একটু চারবার স্ট্রোক করছি, একবার ইয়া করছি, অপারেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহ আমাকে দুনিয়ায় জেলে রাখছে, এটা আমি চিন্তা করতে পারতেছি না কি জবাব দিব আসলে।
সুস্থ রাখছে। হ্যাঁ।
আল্লাহ আমার চারবার স্ট্রোক করলাম, একবার অপারেশন করলাম।
হুম
অপারেশন করবো না শুনতেই না শরীর, অনেক জোর করে নিয়ে অপারেশন করাই,
হুম, আল্লাহ সুস্থ রাখুক।
করি না। ছেলে কত কামি গেছে, মরে যাই, মানে অপারেশন করতাম না, আপনার কম্পিউটারের সাহায্য অপারেশন করাই।
হুম,
এই শেষে দৌড়ে নিয়ে রংপুর অপারেশন, ডাক্তার ভালো আসছিল।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার একটা মুরব্বী চিন্তা করেন না, আপনি দেখবেন যে আপনি ঘুমেতে উঠছেন।
হুম হুম হুম।
এরকম করি অপারেশন করছি এক মাস কইছে না রংপুরে
ঢাকায় করছেন? রংপুরে? আচ্ছা আচ্ছা।
এক মাস কইছে যে খালি গরম পানি গোসল করবে।
গরম পানি দেয়।
এক মাস একটা বেটি গোসল করাইছে, বেটি তো সাতটা, একটা করে আমি গোসল করাই, কারো করে দিব না, আমি করাই, আব্বারে গোসল আমি করাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আমার হাজার কোপালের ভাগ্য।
এটাই তো, এমন ছেলে মেয়ে পাইছেন। হ্যাঁ, যাক, আল্লাহ সুস্থ রাখুক আপনাকে, দোয়া করি, কান্না করেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, সুস্থ।
একটু দোয়া করিয়েন যেই চলিত অবস্থা যেন আমাকে আল্লাহ লইয়া
হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম, আল্লাহ সুস্থতার সাথে আপনাকে।
বিছনা মাঝে শুনলে কষ্ট, আহারে আল্লাহ রে, কে কারে চায় আর কদিন চাইব, বিরক্ত হয়ে যায়।
হুম হুম
এখন এই জন্য বলতেছি আল্লাহ তুমি আমার চলিত অবস্থা লই যাই, আমার কোনো দুঃখ নাই।
হুম, আল্লাহ সুস্থ রাখুক, আরো সুস্থ করে দেখ।
মেলা দিন রয়েছে দুনিয়াতে, আর থাকার হাঁস নাই।
হুম, যাক, আল্লাহ সুস্থ করুক, সুস্থ করে আরো আপনাকে ইবাদত করার তৌফিক দান করুক। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আরো ভালো রাখুক। তো এই চাচা কিন্তু আসলে বলতে বলতে কান্না করে দিয়েছে, উনি কিন্তু চারবার স্ট্রোক করছে, আপনারা শুনলেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে আরো সুস্থ থাকে, ভালো থাকে। তো
এখন কথা কম লইলে কান্দা।
হুম
আগে আমার এমন অবস্থা গেছে, মানুষ যদি আমার কাছে সামনে কুচা কুচা করছে, আমার বাপ মা মারা গেছে, আমার চোখের পানি পড়ে নেই। আমি বলছি না, কান্দা কেন হবে, চোখের পানি কেন আসবে, আমি তো চলে যাবো।
হুম
আব্বাকে কি করলে ভালো হবে এটা করি যে আমি কান্দিতে হবে না, আমার বাপের কি হবে, আমার মায়ের কি হবে, মায়ের খেদমত করি, বাবার খেদমত করি, যেন কোনো কষ্ট না পায়।
সেটাই তো।
তো সেই হিসাবে আমি মা বাবার সেবা করছি, ওই কারণে আল্লাহ আমারে সুখে রাখছে, সুখে রাখছে।
দাদা কান্না করিয়েন না, থাক থাক, আল্লাহ সুস্থ রাখুক আপনার, সুস্থ। আপনার আপনার ছেলে কি করে?
ইয়াতে।